Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের লাল লাল ঝোল এই রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই জন্য এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজ টমেটো কুচি, 7 থেকে 8টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদা আর 6 থেকে 7টা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটার রং এবং ঝাল দুটোই থাকবে, এই জন্য এখানে আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করছি। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি 700 গ্রাম চিকেন ব্যবহার করছি আর চিকেনের মধ্যে এরকম ডুমো ডুমো করে কেটে কয়েক পিস আলু দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো আর 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অতি সামান্য চিনি, দুটো তেজপাতা আর এখানে আমি দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, 2 টেবিল স্পুন সরিষার তেল দিয়ে সমস্ত উপকরণগুলোর সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনাদের হাতে কম সময় থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন। 2 থেকে 3 ঘন্টা পর এরকম জল একটু একটু বেরিয়ে গেছে চিকেনটা থেকে। এবার আমি রান্নাটা করব। কড়াইয়ে আমি 2 টেবিল স্পুনেরও একটু বেশি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি চিকেনগুলো আর আলুগুলোকে তুলে দিয়ে দিচ্ছি। বাকি যে মশলাটা থাকবে সেই মশলাটা আমি পরে ব্যবহার করব। চিকেন আর আলুগুলোকে একটু ভালো করে প্রথমেই ভেজে নেব। আলু আর চিকেনগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। আলু আর চিকেনগুলো অনেকটাই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন তেল ছেড়ে দিয়েছে। বাকি যে মশলাটা রয়েছে সেই মশলাটা এবার আমি দিয়ে দেব। এই পর্যায়ে মশলাটা দিয়ে ভালো করে এবার মাংসটা কষিয়ে নেব। কষানোর সময়ও আমি ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম পরিমাণে জল দেবেন। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাংস আর আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তেল দেখুন খুব সুন্দর বেরিয়ে গেছে। এবার এতে আমি হাফ টিস্পুন শাহি গরম মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এবার ফ্লেমটা একেবারে লো করে দেব।
চিকেনের লাল লাল ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। চিকেনের এই লাল লাল ঝোলটা আমার তো খুবই সুন্দর লাগে গরম ভাতের সাথে খেতে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকবেন। ধন্যবাদ।